একটা অদ্ভুত শব্দ শুনতে পাচ্ছেন। আমরা একটা অবাক করা বিষয় দেখব এখন, শুনতে থাকুন। এখন সকাল প্রায় সাড়ে ছয়টা। সব পাখি ঘরে ফিরে, একটা কথা আছে, কিন্তু এখন কারা ঘরে ফেরে একটু দেখেন। এই যে দেখেন গাছে ঝুলে আছে উল্টো করে পা। এটা হচ্ছে বাদুড়ের ঝাঁক। আমি উপর দিকে তাকিয়ে আছি, জানি না মাথায় ওদের পটি পড়ে যায় কিনা। এই দেখেন গাছের মধ্যে কত বাদুড়। আর শব্দ, শব্দে কান ঝালাফালা হয়ে যাচ্ছে। এরা সারা রাত খাওয়া দাওয়া করে এখন ঘরে আসছে। এই দেখেন কিভাবে ঝুলে আছে। এর নিচ দিয়ে যাওয়াটা আসলে বিপজ্জনক। বাদুড় নাকি মুখ দিয়ে পটি করে। আমার সারা শব্দ পেয়ে ওরা থেমে গেছে, দেখেন। এই দেখেন, এই দেখেন, এই দেখেন ঘরে ফিরছে। সকালবেলা কারা ঘরে ফেরে? চোর আর বাদুড়।